নমস্কার বন্ধুরা, অপর্ণাস কিচেনে আপনাদের আবারও স্বাগত। আমি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিতল মাছের কালিয়া। এই রেসিপিটা আমাদের বাঙালিদের সকলের খুব প্রিয়, কিন্তু চিতল মাছ বললেই একটা ট্র্যাডিশনাল ব্যাপার চলেই আসে। আমরা চিতল মাছের মুইঠা বা চিতল মাছের কালিয়া খেতে পারি, এটার অনেক রকম আরও রেসিপি হয়, তবে চিতল মাছের কালিয়া আর মুইঠাটাই কিন্তু খুব বেশি চলে। চলুন তাহলে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একেবারেই সহজ একটা রেসিপি, খুব খুব কম সময় এবং খুব অল্প উপকরণেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে মাছটাকে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে চার পিস মাছ নিয়েছি, দুটো পার্টে ভেজে নিচ্ছি, কারণ এই মাছের সাইজগুলো একটু লম্বা হয়, যার জন্য আপনাকে একটু ছড়ানো পাত্রতে যদি রান্না করেন সেক্ষেত্রেই ভালো। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখানে মশলাগুলোও করে নিচ্ছি। কয়েকটা কাজু নিয়েছি আর পোস্ত নিয়েছি, সেটাকে আলাদা করে বেটে নিলাম। এবারে একটা কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিচ্ছি কয়েকটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এখানে গোলমরিচটাই ব্যবহার করবেন। আর কুচি করে কেটে রাখা টমেটো, আপনারা যতটা ছোট করে নিতে পারেন ততটা ছোট করে নেবেন, যদি পারেন তাহলে পেস্ট করেও দিতে পারেন। এবার খুব ভালো করে এগুলো একটু কষিয়ে নিতে হবে। আমার কাঁচা গন্ধটা যেন না থেকে যায় টমেটোর, তাই একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিচ্ছি রসুন আর পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজ নিয়েছি আর হাফ রসুন দিয়েছি এখানে। পেঁয়াজ রসুন খুব একটা বেশি এখানে ব্যবহার করা যাবে না। এটাকেও আমাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলেই এখানে দিয়ে দেবো লঙ্কা আর আদার পেস্ট। আমি আদা লঙ্কা একসঙ্গে পেস্ট করেছি। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি ঝালের জন্য যেহেতু লঙ্কা বাটা দিয়েছি, শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে সামান্য পরিমাণ ব্যবহার করছি। হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করলাম। সেটাকে দিয়েও আবার কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। এবারে স্বাদ অনুসারে লবণ, হলুদ ব্যবহার করছি। এগুলো দেওয়ার পরেও আবারও একটু নাড়িয়ে নিচ্ছি।
হলুদ আর লবণটা যেন মশলার সঙ্গে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। দেখতে পাচ্ছেন মশলাটা কত ভালো করে আমার কষানো হচ্ছে। হিটটা অবশ্যই মনে রেখে এখানে একেবারে কমিয়ে রাখবেন। তারপরে দিয়ে দিচ্ছি সেই কাজু আর পোস্তর পেস্ট। কাজু পোস্তর পেস্ট এখানে একেবারেই সামান্য পরিমাণ আর একটু জল দিয়ে গুলে দিয়েছি, যাতে আমার কাজুর গন্ধটা না থেকে যায়, ভালো করে কষানো হয়। আপনাদের প্রয়োজনে এখানে জল ব্যবহার অবশ্যই করতে পারেন। আমি বাটিটা ধুয়ে আবারও একটু জল দিয়ে দিলাম আর তার সঙ্গে হাফ চামচের মতো দিলাম টক দই। কষানো খুব ভালো করে হয়ে গেছে, বুঝতেই পারছেন তেল বেরিয়ে গেছে এখানে। এবারে আমি এখানে ব্যবহার করছি উষ্ণ গরম জল। খুব বেশি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ঝোলটা বেশ সুন্দর হবে না, একেবারে জল ছাড়া জল ছাড়া হয়ে যাবে। সামান্য পরিমাণ জল এখানে ব্যবহার করছি। জলটা দিয়ে ভালো করে মশলাগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এবারে যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করব এবং দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ চিনি। জলটা ফুটে গেছে, এবারে এখানে মাছগুলো আমি ছেড়ে দেবো। আপনাদের রেসিপিটা আমার কেমন লাগছে আশা করছি জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন অনেক অনেক বেশি। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এরকম আরও কোনো রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্টে জানান, খুব তাড়াতাড়ি সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার রান্না হয়ে গেছে, ঘি আর গরম মশলা দিয়ে আমি ঝোলটাকে নামিয়ে নিয়েছি। আপনাদের অনেক ধন্যবাদ আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।